একটা বেরিয়ে আসবে আর কি ঘুম থেকে। ক্যামেরা ফ্যামেরা পুরো রেডি আছে।
অন্তত কিছু।
ওরমভাবেই হয়। আমাদের পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল, আর আমরা থাকি স্থলে। আর এই ল্যান্ডের বেশিরভাগ জায়গাটাই হয়ে গেছে কংক্রিটের জঙ্গল। এই কংক্রিটের জঙ্গলে থাকতে থাকতে আমাদের মন হয়ে উঠেছে বিক্ষিপ্ত। আজ এই কংক্রিটের জঙ্গল ছেড়ে আমরা এগিয়ে চলেছি এক রিয়াল জঙ্গলের দিকে, যাকে বলা হয় ইন্ডিয়ার অ্যামাজন, সুন্দরবন। এই সুন্দরবন হল বঙ্গোপসাগরের উপকূলবর্তী বিস্তীর্ণ অঞ্চল, বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি। এই দশ হাজার বর্গ কিলোমিটারের রিজার্ভ ফরেস্টটির ফর্টি পার্সেন্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গলের সাউথ চব্বিশ পরগনায় আর সিক্সটি পার্সেন্ট বাংলাদেশের অন্তর্গত। এই বনভূমির ভিতরে রয়েছে নদী, নালা, খাল, বিল, আর রয়েছে বিভিন্ন রকমের পশু ও পাখি, যার মধ্যে অন্যতম হল রয়্যাল বেঙ্গল টাইগার। এবারে আমাদের গল্প এই সুন্দরবনের ইলিশ উৎসব আর রয়্যাল বেঙ্গল টাইগারকে নিয়ে। আমাদের যাত্রা শুরু হয়েছিল শিয়ালদাহ থেকে। এটা হলো ক্যানিং লোকাল। সকালবেলা আমরা ক্যানিং লোকালে উঠে পড়লাম। আমরা চলে এলাম নিউ গড়িয়া। শিয়ালদাহর সাউথ সেকশন থেকে এটা ছাড়ে। শিয়ালদাহের টাইমিং হচ্ছে এটা সাতটা বিয়াল্লিশ। শিয়ালদা থেকে ক্যানিংয়ের ডিস্টেন্স হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। টাইম লাগে এক ঘন্টা পনেরো মিনিট। আমরা চলে এলাম সোনারপুর জংশনে। আমরা চলে যাব বাঁ দিক দিয়ে ক্যানিংয়ের দিকে, আর ডান দিকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে বারুইপুর হয়ে ডায়মন্ড এবং নামখানার দিকে।
এইমাত্র ট্রেন ঢুকলো আমাদের ক্যানিং স্টেশনে। এখান থেকে বেরিয়ে এসেই এদিকে রয়েছে অনেক কটা ট্যুরিজম বুকিং কাউন্টার। টিকিট কাউন্টারটা হচ্ছে এখানে।
আমরা এখন যাচ্ছি ক্যানিং ব্রিজ রোড ধরে। এই সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। স্টেশন থেকে বেশ কিছুটা হেঁটে এসে এই স্ট্যান্ডটা পড়বে। আমাদের গাড়ি ওইখানেই আছে। এটা হলো অটো স্ট্যান্ডটা, এখানেই আমাদের গাড়ি রয়েছে।
আমাদের একটা ম্যাজিক গাড়ি দিয়েছে, আমরা এই গাড়ি করেই যাচ্ছি এখন। এখান থেকে গদখালি ফেরিঘাট হলো বত্রিশ কিমি পথ, পঞ্চান্ন মিনিট লাগবে। প্রথমে যাব আমরা গদখালি ফেরিঘাটে। এটা এখন ক্যানিং ব্রিজের দিকে উঠছে রোডটা। এই রোডটা দিয়ে গেলে সোজা গেলে পাওয়া যাবে ক্যানিং ব্রিজ। এই যে সামনে আসছে ক্যানিং ব্রিজ। এটা হলো মাতলা রিভার। রিভারটা এখন অনেকটাই নাব্য হয়ে গেছে। ছোট ছোট নৌকাগুলো সব দাঁড়িয়ে আছে। আর গদখালি হচ্ছে চব্বিশ কিলোমিটার, বাসন্তী চোদ্দো কিলোমিটার এবং সোনাখালি হচ্ছে বারো কিলোমিটার, ঝড়খালি হচ্ছে ফর্টি কিলোমিটার এখান থেকে। সামনে আর একটা ব্রিজ আমাদের টপকাতে হবে, সেটা হলো বাসন্তী ব্রিজ অথবা হোগল ব্রিজ। এই রোডটা হলো বাসন্তী হাইওয়ে। এটা সোজা একদম চলে যাচ্ছে গদখালি ফেরিঘাটে। আমাদের এই ম্যাজিক দাদা গাড়ি চালাচ্ছেন, উনি বললেন যে বাঘ এখানে দেখা যায়, কোনো অসুবিধা নেই, তবে ভাগ্যে থাকতে হবে।
ভাগ্যে থাকলে অবশ্যই বাঘ দেখা যাবে।
ঝাঁ চকচকে রাস্তা, চাইলে আপনারা কলকাতা থেকে ডাইরেক্ট গাড়ি নিয়েও চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। গদখালিতে অনেক পার্কিং লট আছে, সেখানে রেখে দিতে পারেন। মোটামুটি পার নাইট দেড়শো টাকা করে নেয় পার্কিংয়ে। এটাই হলো হোগল ব্রিজ বা বাসন্তী ব্রিজ। এই রিভারটা যে দেখা যাচ্ছে, এই রিভারটা মাতলা রিভার এবং বিদ্যাধরী রিভার, এই দুটো রিভারকে কানেক্ট করেছে।
আমরা এখন সোনাখালী বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এই সোনাখালী থেকে বাই রোডে ঝড়খালির দিকেও যাওয়া যায়।
গোসাবা গদখালি চলে এলাম আমরা। সুন্দরবন টাইগার রিজার্ভ, এটাই হচ্ছে গেট। এখান থেকে ঘাটে যাওয়া যাবে, ফেরিঘাটে। এখানে ছোট ছোট বেশ খাবারের দোকান রয়েছে দুপাশে। আমাদের ফেরির নাম হলো এমভি বৃহস্পতি। এই যে সামনেই দাঁড়িয়ে আছে। এখানে ছোট ছোট। নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ স্যার, ভালো আছি স্যার।
ঠিক আছে। এটা গোসাবা বা গদখালি, গদখালি ফেরিঘাট, এমভি বৃহস্পতি। এটাই হলো আমাদের আজকের বোট। এই বোটেই আমরা তিন দিন ঘুরবো সুন্দরবন।
এটা বোটের নিচেটা, এখানে দুপাশে সুন্দর শোবার জায়গা করে দেওয়া আছে, রেস্ট নেওয়া যায় আর কি। আর এই পাশে রয়েছে কিচেন রুমটা, এখানে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। বৃষ্টি পড়ছে, মেঘলা একদম, খুব সুন্দর একটা ওয়েদার। কিছুদিন আগে প্রচণ্ড গরম ছিল, গরম এখন কেটে গেছে। আমরা এখন এই বিদ্যাধরী রিভারের ওপর দিয়ে এগিয়ে চলেছি। বেশিরভাগ টাইমটাই আমরা বোটেই কাটাবো রিভারের ওপরে। বালি আইল্যান্ডের দুর্গা দেওয়ানি রিভারের কাছেই রয়েছে এনাদের রিসর্টটা।
ছোট্ট গপু আমাদের সফর সঙ্গী।
আজকে আমাদের পাইলট হলো অসিত দানি, ইনি আমাদের আজকে পরিচালনা করবেন।
নমস্কার, আমি প্রসেনজিৎ, welcome to Sundarban. আপনারা সুন্দরবনের একদম প্রত্যন্ত এলাকা গোসাবা ব্লকে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাই sundarban royal eco রিসোর্টের পক্ষ থেকে। আমাদের এখনই দেওয়া হবে আপনার welcome drinks দেওয়া হবে, তার সাথে আমাদের তারপরে আছে ব্রেকফাস্ট, তারপরে হচ্ছে দুপুরে লাঞ্চ। আশা করছি আপনাদের পুরোটা ভালো লাগবে। আর আজকে দেখার মতন আমাদের এই নদী প্লাস সাইট সিন রয়েছে, প্লাস আপনার হ্যামিল্টন বাংলো, ব্রেকেন বাংলো, এছাড়া পাখির জঙ্গল পঞ্চমুখানির সাইটে আমরা আজকে যাব। সাইট সিন করতে করতে সন্ধ্যাবেলা বিকেলবেলা আমরা রিসোর্টে ঢুকবো। কালকের আমরা গভর্নমেন্ট পারমিশন, আজকে আমরা রাতে গভর্নমেন্ট পারমিশনগুলো করিয়ে নেবো, করিয়ে নিয়ে কালকের আমরা বেশ কিছু কোর এরিয়া এবং ওয়াচ টাওয়ারগুলোতে আমরা কালকে যাবো। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। এবং লঞ্চের মধ্যে যে খাওয়া দাওয়া সেইগুলো সব অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আপনারা সবাই ভালো করে ঘুরুন। রাত্রে স্টে হচ্ছে আপনার আমাদের গোসাবার বালি আইল্যান্ডে দুর্গা দেওয়ানি নদীর পুরো কিনারে, ওখানে আমাদের রিসোর্ট প্লাস কটেজ আছে, ওখানেই আমাদের আজকে নাইট স্টে আছে। অপোজিটে আপনার ডিপ ফরেস্ট কোর এরিয়া।
নাইটে কি কোনো ব্যবস্থা আছে স্পেশাল কিছু?
হ্যাঁ, নাইটে কোর, নাইটে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে, লোকাল ফোকের একটা প্রোগ্রাম থাকে, খুব ভালো শিল্পীরা আছে আজকে রাতের বেলাটা।
তাহলে আমাদের তিন দিন বেশ ভালো করেই কাটবে।
হ্যাঁ, ভীষণ ভালো কাটবে আশা করছি, এবং ভালো লাগবে আর কি। এবং আমাদের যেটা মনে মনে হয় যে আপনাদের কোনো কিছু লাগলে মানে নিজের বাড়ির মতন এটা এ করবেন, তাহলে খুব খুশি হবো আর কি। Thank you সবাই,
Okay, thank you.
thank you.
Royal Eco Resort, আমরা এই ট্যুরিজমের মাধ্যমেই এসেছি।
Thank you.
Cold drinks দাও।
Thank you.
এগুলো আমুদি মাছ না? আমুদি মাছ এখানে এখন ছাড়ানো চলছে, ভাজা হবে জাস্ট। প্রচুর শাক দিয়ে ইলিশ মাছ চলছে রান্নার প্রিপারেশন। আমাদের বোট ছেড়ে দিল। এবার আমরা যাব ডেকন বাংলোর দিকে। বিদ্যাধরী রিভারের ভিউটা আজকে সত্যি অসাধারণ লাগছে, মেঘলা ওয়েদার, দারুণ লাগছে। এখন ব্রেকফাস্ট পর্ব চলছে, লুচি, আলুর দম, ডিম সেদ্ধ, আর শেষে ছিল মিষ্টি। এটা আমরা চলে এলাম গোসাবা। এখান থেকে আমরা যাব ডেকান বাংলো। ডেকান বাংলোর দিকে যাব, এই পথ দিয়ে এখন যেতে হবে। এটা গোসাবা হ্যামিল্টন বাংলো, এখান দিয়ে যেতে হবে। এখানে পাঁচ টাকা করে টিকিট, তিন বছরের ওপরে বাচ্চা লাগবে। আমরা চলে এলাম বেকন বাংলোতে।
এই সামনের এই বাংলোটা হচ্ছে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বাংলো, বেকন বাংলো। উনিশশো বত্রিশ সালে তিরিশ ও একত্রিশে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে এই বাংলোয় দু রাত কাটান। এটি হলো সেই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বাংলো। বেশ সুন্দর চারিদিকে পরিবেশটা। হ্যামিল্টন সাহেব ও রবীন্দ্রনাথের মূর্তি। সামনে রয়েছে ঝুমুর নাচের স্ট্যাচু। খুব সুন্দরভাবে এই জায়গাটা সাজানো আছে। পাঁচ টাকা করে এন্ট্রি ফি লাগে এই জায়গায়। এদিকে রয়েছে গৌতম বুদ্ধ স্ট্যাচু। কিছুটা বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে।
কাঠের পাটাতন দেওয়া অনেকটাই উঁচু উঁচু সিঁড়ি, পুরো কাঠের তৈরি। এটা বন্ধ আছে, খুব সুন্দর, তবে ভেতরে ঢুকতে দিচ্ছে না, একদম বন্ধ আছে। বাইরেটাই আমরা ঘুরে এলাম।
আমরা এখন হ্যামিল্টন বাংলোর দিকে যাচ্ছি। এটা গোসাবা বাজার।
আমরা চলে এলাম হ্যামিল্টন বাংলোয়। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা। তিনি সুন্দরবন অধিবাসীদের উন্নয়ন প্রকল্পে এখানেই বাংলো তৈরি করেন এবং এখানকার জনজাতির প্রভূত উন্নতি তিনি করেন। এই হ্যামিল্টন সাহেবের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীজির ভালো বন্ধুত্ব ছিল। তিনি এখানে অনেক কাজ করেন এবং এখানেই ন একর জায়গা কিনে বসতি স্থাপন করেন। এই সেই বাংলো যেখানে তিনি থাকতেন। এই বাংলো স্ট্রাকচারটা পুরো কাঠের, মাটি থেকে তিন চার ফুট উঁচুতে কাঠের পাটাতনের উপরে এই বাংলোটি তৈরি করা হয়েছে। এখানে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য লাগে না।
ওপরে গেটটা বন্ধ আছে। কাঠের পাটাতন দুর্বল হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তাই এর ভেতরে এখন ঢুকতে দেওয়া হয় না। এখানে এখন জল নেমে গেছে, তো শ্বাসমূলগুলোকে একদম দেখা যাচ্ছে বেরিয়ে উঠেছে ওপর দিকে। ছোট ছোট কাঁকড়া বেরিয়েছে।
আপনার খাবার ব্লগ দেখতে আমাদের খুবই ভালো লাগে। এখানে সুরজিৎ দাকে দেখে আমাদের খুবই ভালো লাগলো।
বাংলাদেশ চুক্তিবদ্ধ হলো। চলে এলো আমোদি মাছ ভাজা।
সুন্দরবনে প্রথমবার আমোদি মাছ খাচ্ছি। মানে বেসিক্যালি আমোদি আমি খেতে খুব ভালোবাসি হচ্ছে তোরসার আমোদি, কারণ তোরসার আমোদির থেকে সুন্দর আমোদি আর কোথাও হয় না।
আচ্ছা, তাই
ম্যাক্সিমাম ট্যুরিস্টরা তিস্তার আমোদি খায়, কিন্তু তোরসার আমোদি এটা বেস্ট আমোদি।
আচ্ছা
এই সুন্দরবনে আমি এর আগে আমোদি খাইনি, ঠিক আছে চলে বেল, বাট কোনোভাবেই তোরসার লেভেল নয়। হুম, বানিয়েছে ঠিকঠাক। আমোদি অ্যাকচুয়ালি একটা খুব ভালো প্রিপারেশান হয়, আলু দিয়ে একটা তরকারি হয় না ভেজে, ওটা বিউটিফুল প্রিপারেশান একটা।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমোদির ওই প্রিপারেশানটা জাস্ট ফাটাফাটি হয়।
এটা হলো bali Island. গোসাবা থেকে আমরা বালি আইল্যান্ডের দিকে চলে এলাম। দূরে এই যে দেখা যাচ্ছে এটাই হলো পাখির জঙ্গল। আপনারা ভাববেন যে পাখিরালয়ে পাখি আছে, কিন্তু পাখিরালয়ে এক্স্যাক্টলি পাখি থাকে না। নামটা পাখিরালয় হয়েছে ঠিকই, ওখানে এখন রয়েছে রিসর্ট, বিভিন্ন ধরনের দোকান, বাজার, হাট এইসব রয়েছে, কিন্তু ওখানে কোনো পাখি নেই। এই যে জঙ্গলটা দূরে দেখা যাচ্ছে, এখানে রয়েছে প্রচুর পাখি। তবে আমাদের বোটটা যেহেতু বড়, তাই আমরা একদম ধারের দিকে যেতে পারছি না। এই জঙ্গলের মধ্যেই পাওয়া যায় প্রচুর পাখি। আমরা এখন যাচ্ছি পঞ্চমুখানির দিকে, যেখানে পাঁচটা নদী এসে মিশেছে। পঞ্চমুখানি বা ফাইভ রিভার কনফ্লুয়েন্স।
কিন্তু অ্যাকচুয়ালি পাঁচটা নদী না, সেভেন নাম্বারস অফ রিভার যেখানে মিট হয়েছে, কিন্তু বলছে পঞ্চমুখানি। এই সাতটা নদীর নাম হলো গাজীখালি, দোবাঁকি, নবাকি, মাতলা, হেরা, বিদ্যাধরী এবং গম্বি। এই টোটাল সাতটা নদী এক জায়গায় মিলিত হয়েছে। নাম কিন্তু পঞ্চমুখী, কিন্তু ভালো করে দেখলে দেখা যাবে এখানে সাতটা নদী মিটিং পয়েন্ট। এখান থেকে এখনও প্রায় টু আওয়ার্স লাগবে পঞ্চমুখানিতে যেতে। দই ইলিশ, আলু ভাজা, স্যালাড, মাছের মাথা দিয়ে কচুর শাক, পার্শে।
এছাড়াও রয়েছে ভাত, ডাল, চাটনি, পাঁপড়। Lunch ready.
এই কচুর শাক মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে পার্শে মাছ।
ইলিশ মাছটা এখনো আসেনি।
হ্যাঁ, ইলিশ মাছটা এখনো আসেনি। খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে। মাছের মাথা দিয়ে এই কচুর শাকটা যা বানিয়েছে না, ফাটাফাটি। সুন্দর একটা বড় পিস দই ইলিশ, দই ইলিশ সুন্দর একটা বড় পিস, খেয়ে দেখি কেমন।
দই ইলিশ।
দেখুন, দারুণ। আমরা ইলিশ উৎসবে এসেছি ঠিকই, কিন্তু এই ইলিশ কিন্তু এখানে পাওয়া যায় না। সেই ইলিশ কিন্তু সেই ডায়মন্ড হারবার থেকেই আসে। এটাই মজাদার ব্যাপার। হ্যাঁ, চলে এলো চাটনি আর পাঁপড়। বাহ, সেই লাগছে দেখো, বিউটিফুল, ফাটাফাটি একটা সিন। ইয়েলো ফেন্সিং করা রয়েছে যাতে বাঘ ওই দিক থেকে পার হয়ে অন্য পারে না যেতে পারে, এই জন্য এখানটা ফেন্সিং করা আছে।
আমাদের রুম নাম্বার হচ্ছে একশো নয়। আমরা চলে এলাম রয়্যাল ইকো রিসর্টের প্রপার্টিতে। ছোটোখাটো মোটামুটি সুন্দর একটা প্রপার্টি। এখানে একটা ট্রিপল বেড রয়েছে। এটা নন এসি রুম। আমরা নন এসি নিয়েছি কারণ এখানকার ওয়েদারটা খুব একটা গরম না। ফ্যান রয়েছে। এখানে দুটো রয়েছে সোফা, একটা টি টেবিল, একটা ওয়ারড্রপ রয়েছে। এদিকে একটা মিরর রয়েছে, একটা চেয়ার টেবিল দিয়েছে। এবার এদিকে রয়েছে ওয়াশরুমটা, রয়েছে ওয়েস্টার্ন, গিজার নেই, একটা বেসিন রয়েছে এবং রয়েছে মিরর। ঠিক আছে মোটামুটি। এখানে ছোট্ট একটা ক্যাবিনেট আছে। আর এদিকে রয়েছে একটা ব্যালকনি। এই সাইডে একটা ব্যালকনি রয়েছে। আরও প্রপার্টি রয়েছে, আরও দুটো প্রপার্টি রয়েছে ভেতরে।
ভুবন মোহন গোরা মুনিজনের মনোহরা, ভুবন মোহন গোরা ভুবন মোহন গোরা মণিজনের মনোহরা, সে যে রাধার প্রেমে পাগল হারা, সে যে রাধার প্রেমে পাগল হারা, ধুলায় খাচ্ছে গড়াগড়ি, তোমায় হৃদ মাঝারে রাখবো তাহার ভবের কুলে।
চলছে বাউল গান, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
পেয়েছে মানব জন, তোমায় ভজলে হরি বংশীধারী হৃদয় হয়েও না, না গো না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, তোমায় হৃদয় মাঝে।
চলে এলো চিকেন পকোড়া।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে সোনার গৌর আর তো পাবো না, না ছেড়ে দেব না। তোমায় মাছ ধরি নদী নালায়, আমি মাছ ধরি গো, আমি মাছ ধরি নদী নালায়, মধু কাটি বনে, বনের যত পশু পাখি আছে সেইখানে। সুন্দর বনবাসী আমরা মাছ ধরিয়া খাই, সুন্দর বনবাসী আমরা মাছ ধরিয়া খাই, মাছ ধরি নদী নালায়, মাছ ধরি নদী নালায়, মধু কাটি বনে।
রাত্রে ডিনারে ছিল চিকেন ফ্রাইড রাইস, সঙ্গে স্যালাড। চিলি চিকেনটা খুব সুন্দর হয়েছে, টেস্টটা কিন্তু একটু অন্যরকমের, খুব ভালো লাগছে। সেকেন্ড টাইম নিলাম আবার। আমাদের সুন্দরবন বেড়ানোর প্রথম দিনের গল্প আজ এই অবধি। দ্বিতীয় দিনের গল্প নিয়ে আমরা খুব শীঘ্রই আসব, যেখানে থাকবে জঙ্গলের কোর এরিয়ার গল্প এবং বিশেষ করে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার দেখার গল্প।
ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe. Thank you.